না না, এখনো চালাইনি। সারা
অনেক দিন পর ভাবলাম না ভিডিওটা করার রয়েছে, এডিট করে এবার দেওয়ার চেষ্টা করি। তো ব্যাস কিছুদিন তো গ্যাপ যাচ্ছেই, আবার মিনি ব্লগ দিচ্ছি, বড় ব্লগ দিচ্ছি, যাই হোক। তো ঘুম থেকে উঠেছি, ওঠার পরে কিন্তু বেশ কিছুক্ষণ ওই বসেছিলাম। আর মাঝখানে কয়েকটা দিন খুব আমি মানে দেরি করে ঘুম থেকে উঠেছি, একটু অনিয়মের মধ্যে দিয়ে আমি নিজেই যাচ্ছিলাম, নিজের হ্যাবিটগুলোকে নিজের অজান্তেই যেন কীভাবে পরিবর্তন করে ফেলেছিলাম। তাতে কিন্তু ফলাফল খুব একটা ভালো হয়নি। যেমন আমার সব কাজ দেরি হতো, তারপর আমার ভিডিও বানাতে একদমই ইচ্ছা করতো না, কেননা এমনি দেরি করে উঠলে কাজ তো মানে প্রচণ্ড তাড়াহুড়ো করে করতে হয়, তারপরে তো মানে ভিডিও যদি আমি তৈরি করি তার জন্য কিন্তু বেশ কিছুটা সময় আমাকে এগিয়ে কাজগুলো শুরু করতে হয়। তো মানে সব মিলিয়েই একবারে কিন্তু অন্যরকম অবস্থা হয়ে গেছিলো। তো ঘুম থেকে আজকে সকাল সকাল উঠেছি, ওঠার মানে চেষ্টা করছিও, আর এত বাজে কি বলবো, দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাসটা মানে একবার যদি হয়ে যায় না কিছুতেই কিছু উঠতে ইচ্ছা করে না, মনে হয় আমি শুয়ে ঘুমিয়ে সময়টাকে নষ্ট করে দিই 2 ঘন্টার মতো, 1.5 ঘন্টার মতো, আর সেই 2-1.5 ঘন্টা গিয়ে পিছিয়ে যাচ্ছে। আর কিছু করানোর নেই, জানো তো এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল কি এখনও পড়ে রয়েছে, মানে একটু বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, তারপরে আবার গরম পড়লো জামাই ষষ্ঠীতে। তো এই করে করে মানে একদম কাজ বাজ করতে ইচ্ছা করছে না, আর এক্সট্রা কাজগুলো আমি করতেও পারছি না, মনে হচ্ছে না যতটুকু যতটুকু প্রয়োজন ততটুকু আমি কাজ করি, আর বাদবাকি সময়টা একটু বসে রিল্যাক্স করে কাটাই। তো যাই হোক, আর আগে আমি একটা সময় প্রতিদিন আমি ভিডিও দিতাম, আর এদিকে আমার কিন্তু দুধ ছাড়া চিনি ছাড়া লিকার চা হয়ে গেছে আমার আর রনির পাপার। তো অনেকটা সময় আমি বসে একটু গল্প টল্প করলাম, এই যে জানো তো একটু গল্প করারও সময় পেতাম না। আর এদিকে দেখো সকালবেলা ভাত করে নিয়েছি, মানে বেশ কিছুটা সময়ের পরে আমি ভিডিওটা আবার চালু করেছি। তো এদিকে মাছ ধুয়ে ভেজে আর সব রেডি করেছি। রনির পাপা আজকে আগে উঠে চা খেয়েই গেছে, আমার জন্য আগে মাছ বাজার করে নিয়ে এসছে, মানে আমি রান্নাবান্নাগুলো যাতে তাড়াতাড়ি করে করতে পারি। আর আমিই বলেছিলাম যে একটু তাড়াতাড়ি করে বাজার টাজার করে দেবে, আমি রান্নাবান্নাগুলোকে কমপ্লিট করবো। আর এই জানো তো মশলার যে জায়গাগুলো আমি কিনেছি সত্যি খুবই ভালো, কিন্তু একটা অসুবিধা আমার কি হয়ে গেছে, আমি কার মধ্যে হলুদ রাখছি, কার মধ্যে মানে জিরের গুঁড়ো, কার মধ্যে ধনের গুঁড়ো, মানে মশলার কন্টেনারগুলো একই রকম কালারের হওয়াতে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, বারবার করে আমাকে সব ঢাকনাগুলো খুলে খুলে দেখতে হয়। আর মাঝে মধ্যে আমি একটা গোল থালার মধ্যে রেখেছি, মাঝে মধ্যেই না আমি এদিক ওদিক করে ফেলি বলে মানে গুলিয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি মাছের ঝোলটা রান্না করছি। ধনের গুঁড়ো জিরের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো আমি কেটে রেখেছিলাম। তো কটা আলু ভালো করে ভেজে ঝিঙে দিয়ে আমি কিন্তু মাছের ঝোলটা আজকে রান্না করছি একদম পাতলা করে। আর মাছ রয়েছে ফলি মাছ আর এক পিস কাতলা মাছ। কেন আমার রনি ফলি মাছ বাটা মাছ এগুলো একদমই মানে ফলি মাছ তো খাই না, বাটা মাছও খেতে চায় না, ও প্রচণ্ড মানে গলার মধ্যে সরু সরু কাঁটাগুলো বাঁধে। তো খেতে গেলেই দেখি ছেলেটার খুব কষ্ট হয়, ওর জন্য আমি ওকে জোর করে দিই না। কিন্তু রনির পাপা বলে যে ওকে একটু দেওয়া দরকার, জ্যান্ত মাছ এগুলো কিন্তু খাওয়া খুব ভালো। কিন্তু দেখো আমার ছেলে তো খেতে চায় না, এবার খেতে বসে আমরা মাছ দিয়ে ভাত খাবো, ও শুধু আলু ডাল এসব দিয়ে ভাত খাবে, দেখতেও ভালো লাগে না। ওর জন্য আমি বলেছি না, ওর জন্য এক পিস কাতলা তুমি নিয়ে আসো, আর নাহলে একটা ডিম তো ভেজেই দিই আমি। আর এদিকে ডাল আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, মানে অনেকটা কাজই আমি কিন্তু এগিয়ে নিয়ে তারপরে আমি আবার ভিডিওটা চালু করেছি। আর ভিডিও করা এতদিন বন্ধ করার কারণে আমার ভয়েস ওভার দিতেও খুব কষ্ট হচ্ছে, মানে কষ্ট মানে আমার মুখে আটকে যাচ্ছে কাজের। আমি যেরকম আগে একটা তাল পেতাম, ভিডিওটা এখন শুরু করি এদিক থেকে ভিডিওটা করি, মানে এরকম যেটা আমার একটা হাতের মধ্যে সেট হয়ে গেছিলো, আমার মানে মাইন্ডের সাথে একটা সেট হয়ে গেছিলো, সেটাও কিন্তু আমার এখন পুরো উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। ফোন আমি ক্যামেরা অন করতে ভুলে যাচ্ছি, মানে অনেক দিন প্রায় 2-2.5 মাস ধরে আমি ভিডিও তো দিই না ভালো করে, তো এই একটা সমস্যা হয়ে গেছে। আর ভিডিও একদম বানাতে আমার ইচ্ছাই করছে না, তার ফলস্বরূপ কিন্তু এই 9 মিনিটের ভিডিও। আর এদিকে পাতলা করে মাছের ঝোল আমি বানালাম, মাছের ঝোল আমার কমপ্লিট। আর ফলি মাছ আর একদম বেশি করে আমি আনতে বারণই করেছিলাম, বড় একটা মাছ ছিল তো ওটাকে 3 পিস করে রান্না করেছি, আর 1 পিস কাতলাই একটা ঝোলের মধ্যে সব দিয়ে দিয়েছি। আর এখন আমি এই ডালটা করব, মানে ডাল সম্বার দেবো আর একটু আলু ভাজা করব। তো ব্যাস সেইটা আর আমার ভিডিও মানে করা হয়নি। আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে আর ভিডিও মানে আমি করতে ভুলে যাচ্ছি, এরকম হয়ে গেছে। তো যাই হোক, এডিট করার পর দেখলাম এইটুকুই লেন্থ হয়েছে, তো যেটুকু হয়েছে সেটুকুই আমি তোমাদেরকে দিয়েছি। আর এখন আমার রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে দেখো গ্যাস স্টোভটাকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কেন এটা প্রত্যেক দিনেরই কাজ, আর এই কাজগুলো আমার কিছুই বদলায়নি। হ্যাঁ, হয়তো ঘরে ডাস্টিংয়ের সময়টা আমি কমিয়েছি, তারপরে ওগুলো মানে প্রত্যেক দিন ছিল, তারপরে সপ্তাহে একদিন গ্যাপ দিয়ে দিয়ে করতাম, সেগুলোকে এখন অনেকটাই কমিয়ে দিয়েছি। আর সত্যি বলতে গেলে অনেক খাটনিও পড়ে যায় জানো তো, ঘরের সংসারের কাজের তো শেষ নেই। সংসারে এমনই দেখবে যেমন খরচার শেষ নেই, তেমন কিন্তু কাজেরও শেষ নেই, এটা হচ্ছে সংসার, সব কিছুর ঊর্ধ্বে। তো চলো এবার আমি ভালো করে এই জায়গাটা ওয়াইপার মেরে দিই, একদম ড্রাই করে শুকিয়ে দিই, তাতে আমার একটু সুবিধা হয়। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই 9টা 9:30টার মতো, আমার কিন্তু রান্নাবান্না মানে কমপ্লিট হয়ে গেছে। আর বললাম যে আমি আলু ভাজবো, তো সেটাও আমি ভেজে একদম গুছিয়ে রেখে দিয়েছি। আর সকালবেলা আমরা কিন্তু আজকে দুধ ক্যালক্স খেয়েছি।
তো এখন আমার মোটামুটি সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি ঘরে। আর এই যে ঘরদোর পরিষ্কার করবো, বাসি বিছানা টিছানা পড়ে রয়েছে, ওই ঘরের বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, এই ঘরের বিছানাটা পরিষ্কার করা আমার এখনও হয়নি। আর পরিষ্কার করে তারপরে ঘর মুছবো, মোছার পরে স্নানে যাবো। প্রত্যেক দিন তো এই তো কাজ এরকমভাবেই চলতে থাকে। তো ভিডিওটা অনেকদিন পর আবার করছি, টুকটুক করে করার চেষ্টাও করছি, দেখা যাক কতটা কি করতে পারি। তো চলো বিছানা টিছানা পরিষ্কার করে নিই, তারপর ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, ব্যাস আপাতত মর্নিং রুটিন আমার শেষ হয়ে যাবে।
এর আগে না আমি বহুবার বলেছিলাম যে প্রত্যেকদিন ভিডিও দেবো, ভিডিও দেবো, যখনই বলছি না তখনই আমার দ্বারা আর ভিডিও করা হচ্ছে না। কিন্তু দেখো, যখন আমি এই কথাগুলো না বলতাম তখন কিন্তু আমি প্রতিদিন ভিডিও করতাম, প্রতিদিন ভিডিও এডিট করে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করতাম। আর আমার আগের দিকে একদম প্রথমের দিকে যদি চ্যানেলটা ফলো করো তোমরা, তো আমার তো চ্যানেলটা হয়ে গেল বেশ, মানে অনেকটা সময়ই পার করে দিল, চ্যানেলের বয়সটা ভালোই হলো। যাই হোক, টুকটুক করে তাও দিচ্ছি। মাঝে মধ্যে মনে হয় ভিডিও দেবো না, আবার মাঝে মধ্যে মনে হয় না একটু করে ভিডিও দিই। তো এই করে করে মনের সাথে লড়াই করে করে চলছি। আর যাই হোক, কষ্ট তো খাটনি তো প্রচুর, কিন্তু সেই কষ্টের খাটনির কিন্তু ফল আমি এখন অবধি পাচ্ছি না বা পাইনি। তো তার জন্য একটু মনটা ভেঙে, একটু কেন পুরোটাই ভাঙা অবস্থাতেই রয়েছে আমার মনের অবস্থা, এখন পুরোটাই ভাঙা। এদিকে আমার একদমই কিন্তু আর ইচ্ছা করে না, কিন্তু আমার চ্যানেলটাকে আমি সত্যি ভীষণ ভালোবাসি। অনেক কষ্ট করে এই চ্যানেলটা আমি মনিটাইজ করেছি। তারপরে আমার চ্যানেলের প্রথমে যখন সাবস্ক্রাইবার হয়েছিল 15 দিনের মধ্যে কিন্তু আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছিল, যেটা কিনা সবার খুব সহজে হয় না। আর সাবস্ক্রাইবারটা আমার এক মাসের আগেই কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো 1000 সাবস্ক্রাইবার। তো তার জন্য বলছে তার আগেও 1.5 বছর আমি খেটেছি। তো এই জন্য না মানে ইচ্ছা করে যে আমি ভিডিও দেবো না, আবার মনটাকে না অনেকটা শক্ত করে ভাবি যে না এত কষ্ট করেছে, আর একটু না হলে আমি ধৈর্য দিয়ে কাজগুলো করি, চেষ্টা করি। তো এইভাবেই কিন্তু নিজের সাথে নিজে আমি মানিয়ে সব কিছুই চেষ্টা করি করার। আর চলো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, আর ওই ঘরের বিছানা তো আমার আগে গোছানো হয়েই গেছে। এবার আমি এই ঘরটাকে ভালো করে মুছে নিই। আর ঝাড় দিলাম না আজকে, কেননা এই আমার যে মোছার ঘর মোছার যেটা স্ট্যান্ডটা, এটা দিয়ে কিন্তু যথেষ্ট ভালোভাবে আমার ঘর ঝাড় দেওয়ারই মতো কিন্তু মোছা হয়ে যায় দুবারই। আর আমি এটা দিয়েই মুছি, এরকম স্কোয়ার একটা মোছা দিয়ে আমার খুব সুবিধা হয়। রাউন্ড মোছাগুলো দিয়ে মুছতে গেলে আমার খুব একটা ঘর পরিষ্কারও হয় না, আর আমি নিজে শান্তি পাই না মুছে। তো ব্যাস এই তো চলতেই থাকবে এরকম সংসারের কাজগুলো প্রত্যেক দিন। তো চলো, আর আমি কিন্তু এই যে এখানটা সার্ফে ভিজিয়ে নিয়েছি, মানে ঘরটা সার্ফ দিয়ে মুছছি, সার্ফ না শ্যাম্পু, যেই শ্যাম্পু দিয়ে আমি চুল মানে শ্যাম্পু করি সেই শ্যাম্পু দিয়ে আমি মাঝে মধ্যে ঘর মুছি, লাইজল দিয়ে মুছি, তো এইভাবেই কিন্তু চলে। আর এদিকে হাওয়াতে দেখো দরজাটা একদম বন্ধ হয়ে গেছিলো, তো দরজাটাকে খুলে দিলে ঘরটা খুব সুন্দর আলো ফক ফক করে আর দেখতেও ভালো লাগে। তো চলো ভালো করে ঘর দুয়ার মুছি। আর আমি জানো তো এই যে বসে ফার্নিচারের এই জায়গাগুলো একটু সাবধানে মুছি, তো বসে লাস্টে এইগুলোকে ভালো করে মোছার চেষ্টা করি যাতে একটু হালকা দাগ টাকা স্পট থাকলে উঠে যায়। তো চলো আজকের আমার মর্নিং রুটিন এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে।